কিছু করার নেই, গরম, আনন্দ করতে হবে, ওইটাই হচ্ছে একটা উৎসব, বাতাস করবো আর আনন্দ করবো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপনার কাছে বৈশাখ মানে কি?
আমার কাছে বৈশাখ মানে আনন্দ, নতুন বছরকে নতুনভাবে উদযাপন করার একটা কারণ। নতুন স্বপ্ন নিয়ে আমরা বছরটা শুরু করব, আনন্দ করব। আমার কাছে বৈশাখ মানে এটাই।
আমার কাছে বৈশাখ মানে ও যেটা বললো, নতুন রং, রঙিন আর একদম গরম, একদম গরম, ঝড়, পাকা আম, কাঁচা আম, একদম বসে একদম একদম ঠান্ডার মানে যে বাসায় বসে ফ্যানের নিচে বসে বসে পাকা আম খাবো, এই মানেই হচ্ছে বৈশাখ।
অনেকেই দেখতে পাচ্ছি আপনার যে পাখা নিয়ে আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিছু করার নেই, গরম, আনন্দ করতে হবে, ওইটাই হচ্ছে একটা উৎসব, বাতাস করবো আর আনন্দ করবো।
একটা দিনই তো।
এক একদিনই, এই দিন আবার সামনের বছর তখন কি কীরকম পরিস্থিতি থাকে সেটা তো বলা যায় না।
এইবার বৈশাখে আপনারা ব্যতিক্রম কি পেয়েছেন এখানে?
ব্যতিক্রম, আমার কাছে ব্যতিক্রম যেগুলো হয়েছে মানে মানুষ ভীষণ স্বতঃস্ফূর্ত, সব ধর্ম বর্ণের মানুষরা ভীষণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আর এবার যেটা বৈচিত্র্য আমার কাছে লেগেছে, প্রতিটা মোটিফ একদম আলাদা, একেবারে আমাদের জুলাই রেভলিউশনের সব ব্যাপারগুলো ফুটে উঠেছে, ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আর একদম সত্য বলতে এবার আমার প্রথম চারুকলায় আসা, এত সুন্দর করে যে এত মানে সবার এত ভিড় হয় সেটা আমার আসলে জানা ছিল না, খুব ভালো লাগছে।
আমার কাছে বৈশাখ মানে হচ্ছে সকালে বের হওয়া, পাঞ্জাবি পরা, পান্তা ইলিশ খাওয়া আর ঘোরাঘুরি করা, এই তো বৈশাখ।
আমার কাছে বৈশাখ মানে হচ্ছে নতুন বছরকে নতুন বছরকে কি বলে বরণ করা।
বৈশাখটা তো আসলে বৈশাখ তো সবার জন্যই, আমরা বাংলাদেশি, আমাদের সবার জন্যই বৈশাখ।
না, আমরা দেখতে পাচ্ছি বৈশাখে তো সাধারণত বাচ্চা এবং ইয়ংদের তারাই বেশি করে, ঠিক আছে? আপনারা এই যে যারা আছেন বা আপনি কেমন দেখতে পাচ্ছেন যে আরও কি এরকম আসছে কিনা?
আমরা তো আসলে বৈশাখে যতদিন আমাদের যতদিন ম্যারেজ লাইফ ততদিন তখন থেকে আমরা আসি, সেই চোদ্দোশো সাল থেকে প্রায় রেগুলারই আসি, প্রতি বৈশাখেই আসি, এইবারও আসছি। তা এইবারে অন্যান্য বারের চেয়ে এইবার একটু ভালো লাগতেছে, সুশৃঙ্খল পরিবেশ, এই যে র্যালি, র্যালিটা সুন্দর, সব মিলে এইবার একটু পরিবেশটা ভালো ছিল আর কি।
একটা ব্যতিক্রম একটা যে জিনিস দেখতে পেলাম এখানে, আমি দুই ভাইকে পেয়েছি, ওনারা পাটের তৈরি পাঞ্জাবি পরে এখানে আজকে বৈশাখী মেলায় এসেছে। সো আমি ওনাদের সাথে একটু কথা বলবো। সো শুভ নববর্ষ ভাইয়া।
শুভ নববর্ষ আপনাকে।
শুভ নববর্ষ শুভেচ্ছা।
আচ্ছা, আপনাদের এই ব্যতিক্রম বা পোশাকের এই অর্থটা কি, মানে আপনাদের কি বোঝাতে চাচ্ছেন আপনারা?
এটা বোঝাতে চাচ্ছি আপনাকে, বৈশাখ এবং পয়লা বৈশাখ বহু পুরানা দিনের ঐতিহ্য। অনেকে অনেক সাজসজ্জায় এসেছে, কিন্তু আমরা যেহেতু বাঙালি, আর এই কারণে এই পয়লা বৈশাখের এই আয়োজন মেলা, সেজন্য বাঙালির ঐতিহ্য বা বাংলাদেশ পরিচিত হয়েছে সোনালী আঁশ পাটকে দিয়ে। বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে স্বাধীন হয়েছে। যে কয়টা রাষ্ট্র বাংলাদেশকে চিনত না, তার চেয়ে বহু গুণ বেশি এই সোনালী আঁশ পাট রপ্তানি করে বৈদেশিক মুদ্রা, রাষ্ট্রীয় খাত উন্নতি এবং কৃষক স্বাবলম্বী, আমাদের এক কথা রাষ্ট্রের উন্নতি। সে কারণে আমরা এই ধরনের একটা জামা পরে আসছি।
যাতে সোনালী আঁশ পাট বিলুপ্ত যতটুকু হয়েছে আর যেন না হয়, ভবিষ্যতে যেন পুনরায় উদ্ধার হয় এবং সবাই যেন এই পাটের পণ্য ব্যবহার করে, প্লাস্টিক বর্জন করে, পলিথিন বর্জন করে।
হ্যাঁ, খুব ভালো কাটতেছে বৈশাখ। এজ আমরা অনেক বছর পর বৈশাখ পাইছি। এতদিন তো রোজা ছিল মুসলিমদের, তো বৈশাখ পাওয়া হতো না।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আপনার কাছে বৈশাখ মানে কি?
বৈশাখ মানে হচ্ছে কর্মময় জীবন, যে জীবন নিয়ে যে কোনো উৎসব যেটাই হোক না কেন, আপামর বাংলার যে কোনো উৎসব থেকে শুরু করে সব কিছু আসলে মানুষের মাঝে তুলে ধরা হচ্ছে আমাদের জার্নালিজমের কাজ। সেটি সেই জায়গা থেকে যেমন আইন শৃঙ্খলা বাহিনী তারা সবসময় তৎপর থাকে, ঠিক আমাদেরও এবং চিকিৎসা খাতে যারা, ঠিক গণমাধ্যম কর্মীরাও সবসময় তাদের জায়গা থেকে তাদের ছুটি ছাটা থাকে না, তারা সবসময় এই মানুষের পাশে থাকে এবং গণমানুষের কথা বলে থাকে।
এখানে আপনাদের এনজয় জায়গা কোনটা?
এনজয় জায়গা হচ্ছে যখন আমাদের তুলে ধরা একদম যে জিনিসগুলো আপনার চোখের সামনেই রয়েছে, কিন্তু সেই জিনিসগুলোকে যখন ফুটিয়ে তোলা হয় এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়, তখন সেটি আসলে ভালো লাগার জায়গা। আর মানে মূল কথা হচ্ছে যে যে সংবাদগুলো আসলে মানুষ জানতে চায় সেটি তাদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের ভালো লাগার জায়গাটা।
ওকে, ধন্যবাদ ভাইয়া, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এবারে বৈশাখটা মানে আমাদের তিনজনের জন্যই একটু ডিফারেন্ট, কারণ আমরা ডিউতে ভর্তি হওয়ার পর এটা আমাদের প্রথম বৈশাখ। মানে গত বছর তো অ্যাকচুয়ালি রমজান ছিল, তো সেলিব্রেট করা হয়নি। তো এবার তিনজন একটু সেম শাড়ি কিনে একসাথে পরে আসছি, একটু মানে ডিফারেন্ট একটা অনুভূতি, ভালো লাগছে। মানে সবাই আনন্দ উৎসব করছি, ছবি তুলবো। এই
আপনারা ঢাকা ভার্সিটির কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমরা হচ্ছে উর্দু ডিপার্টমেন্টে পড়ি, সেকেন্ড।
এই তো ভালো কাটতেছে, আসলাম ঘুরতেছি আর কি।
অন্যবারের তুলনায় এবার কি ব্যতিক্রম কি দেখছেন?
তেমন কিছু না, আমার তেমন ঘোরাঘুরি হয় না ভাইয়া।
আমাদের অনেক ভালোই লাগছে, অনেক এখানে আসলাম, এখানে অনেক মানুষজন অবশ্য, কিন্তু আমার সেই হিসাবে ঘুরতে ভালো লাগছে। অনেক গরম ছিল কিন্তু তবুও ভালো লাগছে।
আজকে বৈশাখের কত তারিখ?
আজকে বৈশাখের এক তারিখ।
আপনি কি প্রশ্ন করতে চাচ্ছেন আমাদেরকে?
বৈশাখে পয়লা বৈশাখ।
হ্যাঁ, অনেক বছর পরে, হ্যাঁ উনিশ সালের পরে এবারই একটু জাঁকজমক হচ্ছে ঈদের পর পর।
যেন আসলে একদম বৈশাখ বৈশাখের।
হ্যাঁ, আমি সিঙ্গেল। কেন দেখি কাপল থাকলে তো অবশ্যই সে আমার সাথে থাকতো, তাই না?